ভূতের গল্প আমাদের সকলেরই প্রিয় একটি বিষয়বস্তু। বই পড়ার সময় কোথাও যদি ভূতের গল্প থাকে তখন সেটাকেই মনে হয় সবথেকে আগে পড়ে নিই। আজকের পর্বে এমনই কিছু ছোট ছোট ভূতের গল্পের বই দেখাবো, তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই। দ্বীপ প্রকাশন থেকে প্রথম যে বইটি দেখাতে চলেছি, সন্দেশের সেরা ভূতের গল্প। এই বইটির দুই মলাটের মধ্যে সন্দেশের সেরা কিছু লেখাগুলোকে তুলে ধরা হয়েছে, যেগুলো ভৌতিক বা ভয়াল রসের ওপর তৈরি করা। এখানে লীলা মজুমদার, নলিনী দাস, সত্যজিৎ রায়, খগেন্দ্রনাথ মিত্র, পূর্ণলতা চক্রবর্তী, মহাশ্বেতা দেবী, সুনীল গঙ্গোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায়, অদৃশ বর্ধন, সুচিত্রা ভট্টাচার্য, তপন বন্দ্যোপাধ্যায় প্রমুখ নামিদামি লেখকের লেখা রয়েছে এবং ক্লাসিক ভূতের গল্পগুলোর মধ্যে এখানে বেশি রয়েছে। কোনোটা বা কলেজের বন্ধু ভূত, কখনো দেখা যাবে হন্টেড বাড়ি, যেগুলো হানা বাড়ি হয় সেখানে ভ্রমণ, বা অনেক সময় দেখা যাবে যে গল্পের আবহটাই ভৌতিক ধাঁচে তৈরি, সেখানে ভূত দেখা না গেলেও কিন্তু শিহরণটা রয়েছে। 400 টাকা মুদ্রিত মূল্য এই বইটির। এরপরে হারানো ভূত নামে পার্থজিৎ গঙ্গোপাধ্যায়ের এই বইটি রেকমেন্ড করতে চাই তোমাদেরকে। বইটির দুই মলাটের মধ্যে তোমরা এখানেও পুরনো কিছু গল্প পেয়ে যাবে। বইটির দাম বেশি নয়, 250 মতো। সেন ব্রাদার্স থেকে এসেছে। হার্ড কভারে মোড়া বইটিতে ইলাস্ট্রেশন রয়েছে। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, প্রমথ চৌধুরী, অসমঞ্জ মুখোপাধ্যায়, তারপরে খগেন্দ্রনাথ মিত্র, সুবিমল রায়, পরিমল গোস্বামী, বনফুল, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়, সুনির্মল বসু, শিবরাম চক্রবর্তী, প্রেমেন্দ্র মিত্র, বুদ্ধদেব বসু প্রমুখের লেখা রয়েছে এবং হরিনারায়ণ চট্টোপাধ্যায়েরও একটি ভৌতিক কাহিনী রয়েছে। তো এই বইটাও কিন্তু বাজেটের মধ্যে অবশ্যই ছাড় সহযোগে একটা বেশ ভালো বই এবং পৃষ্ঠার কোয়ালিটিও খুব সুন্দর, বইটির প্রচ্ছদও আকর্ষণীয়। পরের যে বইটি নৈরিত প্রকাশন থেকে আত্মলেপ, বইটির সম্পাদনাতে আমি নিজেই নিযুক্ত ছিলাম। বইটির দাম 280 টাকা। বইটির প্রথম মুদ্রণ সম্পূর্ণ হয়ে গেছে এবং প্রথম মুদ্রণের পরে এতটাই জনপ্রিয়তা ছিল বইটার যে দ্বিতীয় মুদ্রণ প্রকাশ করা হয়েছে। দ্বিতীয় মুদ্রণ তোমরা বর্তমানে পেয়ে যাবে। নৈরিত প্রকাশনে যদি যোগাযোগ করো তাহলে এই বইটিকে তোমরা নিতে পারবে। বইটিতে 22টি ভূতের গল্প রয়েছে এবং তার সাথে 3টি প্রবন্ধ রয়েছে, যে প্রবন্ধগুলো ভৌতিক স্থান বা ভৌতিক কোনো টপিকের ওপরে রয়েছে। বইটিতে যে ভূতের গল্পগুলো তা যত না ফ্যান্টাসি ধরনের, তার থেকেও অনেকটা বাস্তব ধর্মের। আমার মনে হয় ভালো লাগবে।
আধার রাতের বন্ধু বলে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের যে শিশু সাহিত্য সংসদ থেকে বইটি এসেছে, সে বইটিকেও তোমাদের জন্য রেকমেন্ড করতে পারি।
এই বইয়েতে
বিকেলের আলোয় শাঙ্কেন হেড, 7 নম্বর খাদান, জগবন্ধুবাবুর হারমোনিয়াম, ধূর্জটিবাবুর প্ল্যানচেট, মৃত্যুযোগ, আধার রাতের বন্ধু, এই গল্পগুলো আছে। 100 টাকা মুদ্রিত মূল্যে এই বইটা কিন্তু বেশ তোমাদের জন্য পছন্দের হবে। গল্পগুলো যথেষ্ট ভালো এবং শিশু সাহিত্য সংসদের হাউস থেকে এসেছে, তাই অবশ্যই বিশ্বাসযোগ্যতা রয়েছে। অজেয় রায়ের অলৌকিক ও রোমাঞ্চ সমগ্রের কথা এরপর আমরা বলবো। বইটি এসেছে দেশ পাবলিকেশনস হাউস থেকে এবং অজেয় রায়ের বিভিন্ন রোমাঞ্চকর গল্পগুলোকে, অলৌকিক গল্পগুলোকে এখানে রয়েছে দুই মলাটের মধ্যে প্রচুর গল্প। সূচিপত্র দেখলে দেখা যাবে যে অনেক কটি গল্প রয়েছে এবং প্রত্যেকটা গল্পই কিন্তু পুরনো ধাঁচের স্টাইলে লেখা বলা যেতে পারে। তোমাদের যদি এই ধরনের রাইটিং স্টাইলটা পছন্দ হয় তাহলে এই বইটাকেও দেখতে পারো। হালফিলের বিভিন্ন ভৌতিক গল্পের যে ধাঁচ বা টোন, সেটা আর পুরনো গল্পের ধাঁচ বা টোনের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। আমার মনে হয় ভালো লাগবে এই বইটাও। এরপরে তিমিবাবু আর 33 ভূত নামে একটি দয়িতা হাজরা গোস্বামীর বই নিয়েছি। মূলত এটা দেশ পাবলিকেশনস হাউস থেকে এসেছে এবং মজার ভূতের গল্পের মধ্যে এটা পড়বে। তো ভূত ধরা নিয়ে প্রেমেন্দ্র মিত্র লিখে গেছেন মেজকর্তার গল্প, ভূত শিকারী মেজকর্তা। তো ধরা যাক সেই রকমই একটা টোনের গল্প যেখানে ভূতকে পাকড়াও করা নিয়ে গল্প রয়েছে এবং প্রত্যেকটা গল্পই বিভিন্ন মজার কাহিনী দিয়ে মোড়া, আর অবশ্যই ভূতের পয়েন্ট অফ ভিউ থেকেও বেশ কিছু গল্প রয়েছে। তো এই বইটাও তোমরা যদি দেখতে পারো খারাপ হবে না। বুক ফার্ম থেকে এডগার অ্যালেন পোর ভয় সমগ্র তো সমগ্র রিসেন্টলি এসেছে, আমি সেটার তো রিভিউ করেছি। হরিনারায়ণ চট্টোপাধ্যায়েরও ভয় সমগ্র রয়েছে, রয়েছে মঞ্জিল সেনের ভয় সমগ্র। সেগুলো সবই আমার পর্বে একটি আলাদা করে দেখানো রয়েছে, তো সেইগুলোকে দেখে নিতে পারো, তাহলে তোমার ভয় সমগ্রের ওপরে সমস্ত বইগুলো কভার হয়ে যাবে। তো ভয় সমগ্র যারা পড়তে চাইছো বুক ফার্ম থেকে ভয় সমগ্র গোটা সেটটা নিয়ে নিতে পারো। প্রচুর ভূতের গল্প কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে অনুবাদ এবং নিজস্ব কাহিনী মিলিয়ে। এরপরে দীপান্বিতা রায়ের 13 ত্রাস নামে এই বইটিকে আমি দেখাতে চলেছি। বইটির দাম যথেষ্ট কম, 150 টাকা মতো, এবং বইটিতে সূচিপত্রটাও তোমাদের সামনে রাখছি। বইটি কিশোরদের জন্য মূলত তৈরি এবং বেশ কিছু গল্প অডিও রূপান্তর অলরেডি হয়েছে। বইটির পৃষ্ঠার কোয়ালিটি অন্যান্য বিষয়েও ভালো, বানান ভুলের ব্যাপারটাও কম। যে গল্পগুলো রয়েছে সে গল্পগুলো কিশোর বয়সীদের বেশি ভালো লাগবে।
সৈকত মুখোপাধ্যায়ের ভৌতিক গল্পের মধ্যে তিন রক্তহীম খুব বিখ্যাত একটি গল্পের বই। বইটির দাম ওই 150 টাকারই মতো এবং তিনটি গল্প থাকছে। ওরা থাকে পাতালে অবশ্যই মাইনিং অর্থাৎ খনিতে, যে কয়লা খনি অঞ্চলের বিভিন্ন মৃত্যুগুলো হয়ে থাকে এবং সেখান থেকে ভূত, এই টপিকটার ওপরে তৈরি করা হয়েছে। সেটা একটা ভালো রকম বলবো, ভালো লেগেছে আমার। তো এরপরে নিশুতিপুরের এক রাত্রির নামে কৃষ্ণেন্দু দেবের একটি বই আমি দেখাতে চলেছি। সেন ব্রাদার্স থেকে আসা এই বইটা কিন্তু তোমাকে আনন্দ দেবে, কারণ ভূত এখানে মজার ছলে বর্ণিত। তো ছোট ছোট গল্প রয়েছে। আমি আজকের পর্বে বেশিরভাগই ছোট গল্প যেগুলোতে রয়েছে সেই রকমই ভূতের গল্প তুলে ধরেছি। এমন নয় যে উপন্যাস বা কিছু। ছোট গল্প তোমরা পছন্দ করো পড়তে, আর ভূতের গল্প ছোট ছোট গল্প আকারে পড়তে ভালোই লাগে। বইটাতে একটাই বিষয় খারাপ, সেটা হচ্ছে পেজ মার্কিংটা কোণে দেওয়া ছিল, সেখান থেকে মিডিলে করা হয়েছে। ফলে দেখো প্রত্যেকটা পেজেরই নিচের দিকে কোনটাতে ব্ল্যাক একটা স্পট রয়েছে। এইটা একটা এই বইয়ের ডিফেক্ট বলা যেতে পারে। এমনি কোনো রকম সমস্যা কিন্তু বইটাকে ঘিরে নেই। তো সেন ব্রাদার্সের বইও কিন্তু যথেষ্ট দামে কম এবং কোয়ালিটি ভালো হয়। দ্বীপ প্রকাশনের 12টি ভয়াবহ ভৌতিক থ্রিলারের ওপরে রজতশুভ্র মজুমদারের এই বইটিকে এবার দেখাচ্ছি। বইটি রিসেন্টলি এসেছে এবং বেশ কিছু মাস আগে এসেই বইটি কিন্তু বেশ সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছেও গেছে। মূলত হরার থ্রিলারের ওপরে তিনি লিখতে চেষ্টা করেছেন। বেশ কিছু ছোট গল্প বা উপন্যাসিকাও রয়েছে। হরার থ্রিলারের ওপরে লিখতে গিয়ে বেশ একটা নতুন জনরা বলা যেতে পারে পাঠক পাচ্ছে। তো ভূতের গল্পের জায়গা থেকে আজকে পুরনো যেমন ভূতের গল্পগুলোকে আলোচনা করছি, তেমনই আবার হরারের ওপরে বিভিন্ন যে আঙ্গিক তৈরি হয়েছে নতুনত্ব, সেগুলোকেও একটু একটু করে কিন্তু আমি পর্বে দেখিয়ে দিচ্ছি। শুধু তাই নয়, অভিজ্ঞান গাঙ্গুলির অপার্থিব নামে যে বইটি যথেষ্ট ভালো বই, যেখানে লেখকের নিজস্ব লেখা রয়েছে, আবার বেশ কিছু অনুদিত লেখাও রয়েছে, সেগুলো মিলিয়ে আমার মনে হয় এই বইটিকেও দেখতে পারো। তো এই বইটির মধ্যে বুক ফার্ম থেকে যে গল্পগুলো তুলে ধরা হয়েছে সেখানে ভয়ের রস কিন্তু অত্যন্ত বেশি এবং অবশ্যই ছোট বড় মানে সকলেই পড়তে পারবে, তবে প্রাপ্ত মনস্ক হলে বেশি ভালো হয় এটা বলবো। বইটার দাম 349 টাকা মতো, বেশ ভালো একটা বই। দেবসাহিত্য কুটিরের প্রেতলোকের পাখি নামে বইটাকেও তোমরা দেখতে পারো।
ভূতের গল্পের সংকলন আমি কিন্তু আমার কাছে যা আছে সেটাই শেষ নয়, এর বাইরেও প্রচুর ভূতের গল্প রয়েছে, তারানাথ তান্ত্রিকেরও বেশ কিছু গল্প রয়েছে, কিন্তু আমি চেষ্টা করেছি একটু অন্যরকম করে আজকের ভিডিওটা তৈরি করতে এবং যে গল্পের বইগুলো আমার ব্যক্তিগতভাবে পছন্দের এবং দামটা রিজনেবল, একটু কন্ট্রোলের মধ্যে মানে বাজেটের মধ্যে, সেগুলোকে দেখাতে বেশি পছন্দ করেছি। রিসেন্টলি অশরীরী শরীর নামে একটি বই বেরিয়েছে দেশ থেকে, সেটাও কিন্তু ভয়ের গল্পের ওপরেই, প্রাপ্তমনস্ক ভয়ের গল্পের ওপরে, যেখানে দেখতেই পাচ্ছ যে 6টি উপন্যাসিকা রয়েছে এবং এই 6টি উপন্যাসিকায় তোমরা কিন্তু পেয়ে যেতে পারো। বাজার দাম খুব বেশি নয়, 300 টাকার মতো। অবশ্যই তোমরা এই বইটিকে কালেক্ট করতে পারো। হার্ড কভার এসেছে, তবে বইটিতে বানান ভুলের সংখ্যা খুবই বেশি, পড়তে গিয়ে প্রত্যেক জায়গাতেই বানান ভুল পাচ্ছি। এই বিষয়টা কিন্তু আমাকে একটা খারাপ মনে হয়েছে। নীরেন ভাদুড়ী সমগ্র রয়েছে সৌভিক চক্রবর্তীর লেখা, দ্বীপ প্রকাশনের এই বইটি খুব ভালো বই, কিন্তু বইটির দ্বিতীয় পার্টটা অতটাও জনপ্রিয়তা লাভ করেনি, তার কারণও হলো গল্পগুলো অতটাও ভালো না। নীরেন ভাদুড়ী সমগ্রের 1 নম্বর পার্টটা যেভাবে নাড়া দিয়েছিল এবং পড়তে এত ভালো লেগেছিল, সেই জায়গা থেকে বইটা এসেছে প্রথম কথা অনেকটাই পরে, সেকেন্ড পার্টটা যখন হাইপটা অনেকটা কেটে গেছে, গল্পের বইয়ের বলছি। আর দ্বিতীয় হচ্ছে যে এতদিন পড়ার আসার পরেও গল্প যেগুলো হয়েছে সেগুলো কিন্তু অতটাও আকর্ষণীয় নয়, ফলে একটু সমস্যা তো হয়েছেই, দামটাও একটু বেশি হয়ে গেছে এই বইটির। তো নীরেন ভাদুড়ীর ফার্স্ট পার্টটাকে তোমরা নিতে পারো। পরিশেষে একটা বোনাস বই তোমাদের সামনে রাখছি, গা ছমছমে কলকাতা, অলোক দাশগুপ্তের। মূলত এটা নন ফিকশনের ওপরে, কলকাতার যে বিভিন্ন বসতবাড়ি থেকে শুরু করে বিভিন্ন স্থাপত্যগুলো যেখানে ভূতের উপদ্রব রয়েছে বা এমনটা শোনা যায়, সেই সমস্ত নিয়ে আলোচনা রয়েছে। ছোট্টর ওপর ক্রাউন সাইজে আসা বই, বইটা একটু আকারে বড় আসলে ভালো হতো, তো যাই হোক এমনিতে মন্দ নয়। তো এই ছিল আজকের পর্ব। আজকের পর্বের প্রশ্ন হলো, আমি নীরেন ভাদুড়ী সমগ্রের কথা বললাম, নীরেন ভাদুড়ী সমগ্র এটা কার লেখা, অর্থাৎ লেখকের নাম কি, এটা তোমাদের জানাতে হবে। নিচে পুরো ডিটেলটা রয়েছে কিভাবে জানাবে ডেসক্রিপশন বক্সে, এবং কীভাবে পর্ব 1 নম্বরেরও লিঙ্ক কিন্তু ওখানে দেওয়া রয়েছে, সেটাকেও দেখে নিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য। এখন চলি, টাটা।